আছে যেটা হলো দুই তারে ছড়া, চল্লিশ ফিট লম্বা, একশো বিশ টাকা করে।
দুই তারের না?
হ্যাঁ, এটা এটাও পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে ভাই।
কটা কালার হবে ভাই? পাঁচটা।
জি, পাঁচটা কালার হবে এটা, লাল সবুজ গোল্ডেন।
লাল সবুজ গোল্ডেন না? এই যে দেখেন, হ্যাঁ দারুণ কালেকশন।
হুম, এটা হলো গোল্ডেন কালার,
এই যে দেখছেন, জি বাতি একশো বিশ টাকা মাত্র।
ঠিক আছে। একশো বিশ টাকা পিস মাত্র, মাত্র একশো বিশ টাকা পিস।
বাতি আছে কটা ভাই?
আশিটা বাতি আছে ভাই, বারোশো এক হাজার, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আশিটা বাতি আছে, সর্বনিম্ন বারো পিস না?
জি, সর্বনিম্ন বারো পিস।
হুম
প্রথম আমি কম দামি থেকে শুরু করি। এই যে দেখেন, এটা হলো আপনার আঠারোশো টাকা হাজার। এই যে একতারা ছড়া এক হাজারের দাম আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা হাজার,
এই যে যে একশো পঞ্চাশ টাকা পিস ছড়া পড়ে একটা পিস পড়ে।
একশো পঞ্চাশ টাকা ছড়া।
হ্যাঁ, এটা হলো আঠারোশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা,
এটার কালার হবে পাঁচটা।
হুম হুম
এই যে গোল্ডেন কালার দেখালাম, তারপর আপনার দেখা বলে যে ব্লু কালার,
হুম ব্লু কালার, এই যে ব্লু কালার, একশো পঞ্চাশ টাকা ছড়া।
জি ব্লু কালার, হ্যাঁ জি।
হুম
তারপর আছে লাল কালার, মানে আঠারোশো টাকা হাজার। আমাদের তো খুচরা হবে না, আঠারোশো টাকা হাজার নিতে হবে।
হুম হুম হুম
এটা লাল কালার। তারপর আছে আপনার গোলাপি কালার,
গোলাপি কালার, হ্যাঁ হুম
জি গোলাপি কালার, ছয়টা সাত ছয়টা কালার হবে এটা, জি ছয়টা কালার হবে গোলাপি কালার।
ছটা কালার হবে। এটা হলো গোলাপি কালার।
তারপর আছে সবুজ কালার।
হুম
আপনার এটা
জি
আঠারোশো টাকা হাজার, ছয়টা কালার হবে, ঠিক আছে।
হুম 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 জি হুম হুম হুম
এই যে এক দুই তিন চার পাঁচ এ ছয়, এই ছয়টা কালার নেবেন আপনার মাত্র আঠারোশো টাকা হাজার, বারোশো এক হাজার, বারোশো এক হাজার।
এ ছয়, বারোশো এক হাজার। হুম হুম
তারপর আপনার যারা মানে two colour, two colour, হ্যাঁ টু কালার যারা নেবে দেখেন, এই যে এটা হলো চল্লিশ ফিট আছে, ষাট ফিট আছে।
two colour না? হুম হুম
চল্লিশ ফিট হলো মাত্র একশো বিশ টাকা করে ছড়া দেন।
একশো বিশ টাকা না?
হ্যাঁ চল্লিশ ফিট, আশিটা বাতি, চল্লিশ ফিট লম্বা, একশো বিশ টাকা করে, পনেরোশো টাকা হাজার, এক হাজার নিতে হবে, বারোশো সর্বনিম্ন।
চল্লিশ ফিট। বাতি আছে কটা? হুম পনেরোশো, সর্বনিম্ন বারো ছড়া নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন বারোশো।
অন কালার।
দেখেন এটা গোল্ডেন কালার, সে একটা কালার দেখার মতো।
ওরে ভাই রে ভাই, তাই না?
এটা একটার পিছনে একটা জন দিতে পারবেন। জি জি, কোন এক্সট্রা কোনো তার লাগবে না এটার জন্য, না।
একটা তার লাগবে না।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, আশি ফিট লম্বা, একশো ষাটটা বাতি আছে ভাই।
আচ্ছা, এটা বাতি আছে কটা ভাই?
জি একশো ষাটটা বাতি, হ্যাঁ লম্বা আছে আপনার আশি ফিট।
একশো ষাট পিস বাতি আছে। লম্বা কত ফিট? আশি ফিট। হ্যাঁ, এই যে এটা ব্লু কালার।
তারপরে এটা হলো ব্লু কালার দেখেন, জি এটা হলো ব্লু কালার, এই যে তিনশো পঞ্চাশ টাকা ছড়া, একুশশো টাকা হাজার।
হ্যাঁ, ও দারুণ। হুম একুশশো টাকা হাজার।
হুম, তারপরে এটা হলো সাদা কালার দেখেন, জি ভাই সমস্ত সব কালেকশন হয় যে দেখেন, এটা সাদা কালার, তিনশো পঞ্চাশ টাকা, আশি ফিট লম্বা।
সাদা কালার। হ্যাঁ, চমৎকার চমৎকার আজকে কালেকশন থাকবে। এই যে দেখছেন, হ্যাঁ সাদা কালার, ছড়া আশি ফিট লম্বা।
জি জি জি।
হুম
তারপর আছে আপনার যারা নিতে চায়, এটা হলো ষাট ফিট লম্বা, একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ষাট ফিটে একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, হুম আর আঠারোশো টাকা হাজার।
জি এটা হলো আপনার আঠারোশো টাকা হাজার। জি আঠারোশো। এটাও লাল সবুজ লাল ব্লু আছে, ঠিক আছে।
হুম লাল সবুজ লাল ব্লু।
এই যে দেখেন, জি লাল সবুজ লাল ব্লু দেখেন, এই যে জি চমৎকার কালেকশন, এক একশো পঞ্চাশ টাকা করে ছড়া, ষাট ফিট লম্বা।
হুম হুম এই যে দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ছড়া, ষাট ফিট লম্বা।
হ্যাঁ ষাট ফিট লম্বা।
বাতি আছে কটা ভাই?
বাতি আছে আপনার আশিটা বাতি আছে।
আশিটা বাতি আছে না?
জি জি জি। এই যে এইট মিলি, এটা হলো এইট মিলি।
হুম হুম
এই যে দেখেন, এটাও এটাও পাঁচ ছটা কালার হবে, এটা গোল্ডেন কালার, ঠিক আছে।
জি, এটা হলো গোল্ডেন কালার। হ্যাঁ, একুশশো টাকা।
হ্যাঁ এটা আপনার পড়বে একুশশো টাকা হাজার।
ওরে ভাই এত আলো ভাই, হ্যাঁ অনেক আলো।
জি ভাই এটা অনেক আলো মাল। হ্যাঁ হ্যাঁ জি অনেক আলো এটা।
হ্যাঁ জি, ছয়টা কালার হবে।
এটা আপনার এটাও আপনার ছটা কালার আছে। এটা হ্যাঁ এটা হলো গোল্ডেন কালার।
দেখান না কয়েকটা ভাই, জ্বালায় জ্বালায় না, আলো অনেক ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই দেখাবো ভাই, দেখাবো। জি জি, এটা আপনার পড়তেছে একশো আশি টাকা করে ছড়া আর কি, আশি টাকা ছড়া পড়ে।
হুম একশো আশি টাকা ছড়া।
হ্যাঁ ঠিক আছে।
হুম জি,
তারপর আপনার এই যে গোলাপি কালার আছে,
গোলাপি কালার। হ্যাঁ হুম
জি গোলাপি কালার,
এটা হলো গোলাপি কালার।
লাইনটা একটু পিছনে, হ্যাঁ এটা গোলাপি কালার,
হুম
ঠিক আছে।
জি হুম হুম এটা হলো লাল কালার।
তারপর আছে আপনার লাল কালার, এই যে লাল, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা হুম এগুলো একশো আশি টাকা ছড়া, ঠিক আছে।
তারপর আছে ব্লু কালার, একশো আশি টাকা ছড়া, একুশশো টাকা হাজার পড়বে, হাজার নিতে হবে।
হুম মানে এটা মনে হয় একটু ইয়ে বেশি বুঝছেন, এই জন্য মনে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখাই আমি, সমস্যা নেই।
হুম হুম
এই যে, ঠিক আছে, একশো আশি টাকা।
জি একশো আশি টাকা ছড়া।
এইরকম কালার আছে, এক দুই তিন চার এ পাঁচ এ ছয়, এ একটা ছয়, হ্যাঁ এই ছটা কালার হবে, একুশশো টাকা হাজার।
হুম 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 বাস এই যে একটা না ছয়,
এটা হলো এগারো ছড়া এক হাজার পাবেন, প্রতি এগারো ছড়া এক হাজার, একুশশো টাকা হাজার, ঠিক আছে।
একুশশো টাকা হাজার। হুম একুশশো টাকা। জ্বালাই দেখে আজকে থাকবে একবারে ধামাকা।
হ্যাঁ
হ্যাঁ কত ভাই?
জি দেখছেন, দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা ছড়া না?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন এগারো পিস নিতে হবে, নব্বই পিস বাতি ভাই।
কয়টা বাতি আছে? কয়টা? নব্বই পিস বাতি না?
এটা ডেকোরেশনের জন্য হাই কোয়ালিটি মাল, নব্বই ফিট।
লম্বা কত ফিট? নব্বই ফিট। হ্যাঁ হুম
জি ভাই, এটা হলো ব্লু কালার।
ব্লু কালার। হ্যাঁ এই যে দেখেন ব্লু কালার।
জি ভাই,
হ্যাঁ হুম ওরে ভাই রে ভাই, আলো আর আলো।
জি এই যে এটা ব্লু কালার, দেখেন আলো, দেখেন মালের, দেখছেন?
হ্যাঁ
জি এটা ক্যাপ বাতি বলে, এটা যারা ডেকোরেশন ব্যবসা তারা দেখলেই বুঝবে যে এটা ক্যাপ বাতি।
দেখলেই বোঝা যাবে যে একবারে ধামাকা।
হ্যাঁ এটা দামি বাতি, হ্যাঁ এটা তারও ভালো, তারও ভালো এটা ভাই।
হ্যাঁ হুম দামি বাতি নাকি? হুম তারও ভালো নাকি?
জি এটা হলো সাদা।
এই হলো সাদা। হ্যাঁ দুইশো বিশ টাকা।
জি এটাও ছটা কালার, এক দুই তিন চার পাঁচ এ ছয়, এ ছটা কালার।
হ্যাঁ হুম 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 ছয় না?
হ্যাঁ এটা হলো চব্বিশশো টাকা হাজার পড়বে, এগারোশো এক হাজার, নব্বই পিস করে বাতি, ঠিক আছে।
ছয়টা কালার হবে। আচ্ছা ধামাকা, একবারে ধামাকা।
হ্যাঁ তারপর একশো বিশ ফিট লম্বা, এটা পুরো মার্কেটে পাইবেন না, চ্যালেঞ্জ করা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা অর্ডার দিয়ে বানা নিতে হবে, অর্ডার দিয়ে বানা নিতে হবে।
একশো বিশ ফিট পুরো মার্কেট চ্যালেঞ্জ। ও হ্যাঁ অর্ডার করে তারপরে নিতে হবে।
জি এটা কালার দেখেন, এটা ক্যাপ বাতি বলে, এক এক ছড়া নয়শো টাকা পিস,
ক্যাব বাতি। ওরে বাইরে ভাই, কিরে ভাই এত আলো ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল নাকি ভাই?
একশো বিশ ফিট লম্বা, একবার হাই কোয়ালিটি মাল। আমি এটা লাস্টে দেখালাম আপনারা, একবার সর্বোচ্চ কোয়ালিটি বলে এটা।
ভাই কটা বাতি আছে ভাই?
এটা আপনার আছে হলো একশো নব্বই নব্বই একশো আশিটা বাতি আছে।
একশো আশিটা বাতি আছে নাকি?
জি একশো বিশ ফিট লম্বা, একশো বিশ ফিট, একশো রই।
লম্বা কত ফিট? একশো বিশ ফিট। সরা কত ভাই?
এটা পড়বে মাত্র নয়শো টাকা।
সরা নয়শো টাকা।
জি শুধু শুধু নয়শো টাকা।
সরা নয়শো টাকা করে নিতে পারবেন।
এটা একবার হাই কোয়ালিটি মাল, এটা নিলে আপনি কাটবে না, গ্যারান্টি করা মাল এটা।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, গ্যারান্টি করা, কাটবে না।
জি জি তারপর আপনার আগুন কালার এগুলো ভাই।
জি আগুন।
জি পুরো আগুন জ্বলবে এখন, দেখেন,
হ্যাঁ আগুন। এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, একবারে দারুণ।
দেখছেন আগুন।
কটা বাতি আছে ভাই?
একশো আশিটা বাতি আছে,
একশো আশি পিস বাতি আছে। লম্বা কত ফিট?
একশো বিশ ফিট, নয়শো টাকা পিস,
একশো বিশ ফিট। নয়শো টাকা পার ছড়া, নয়শো টাকা।
পার ছড়া নয়শো টাকা।
ঠিক আছে, সর্বনিম্ন তিন ছড়া নিতে হবে।
হ্যাঁ তারপর আছে ব্লু কালার, একটা ছড়া আঠারোশো টাকা করে, ছয়টা কালার হবে।
হুম ছয়টা কালার আছে।
হ্যাঁ আর এটা আছে আশি ফিট করে তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে আশি ফিট।
জি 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 তারপরে হ্যাঁ তারপরে আপনার টু কালার আছে, এগুলো আঠারোশো টাকা হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম জি
এই যে ক্যারেট, এটা টু কালার, ঠিক আছে। তারপর আশি ফিট আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া, এই যে পুরো জুড়ি ভরা।
তিনশো পঞ্চাশ টাকা করে ছড়া।
হ্যাঁ এক কালার আছে তিনশো বিশ টাকা।
হুম হুম সাতশো পঞ্চাশ।
এই যে স্টার বোর্ড আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এই যে ফিতালাটা আছে একশো টাকা মিটার, গোল্ডেন কালার আছে একশো বিশ টাকা মিটার।
হ্যাঁ জি
তারপর আপনার যে সুবি বিয়ে বাড়ি আছে দেখেন, এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বিয়ে বাড়ি বারোশো পঞ্চাশ।
জি জি তারপরে এই যে টু কালার স্টার দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
টু কালার স্টার। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
তারপর আপনি যারা এই যে সাইনবোর্ড নিতেছে দেখেন, এটা ওয়াটার প্রুফ, এটা আপনার পড়বো তিন ফিট বাই ষোলো ইঞ্চি সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওয়াটার প্রুফ হুম হুম সেভেন কালার আটত্রিশশো টাকা।
এখানে আছে আপনার আটত্রিশশো টাকা সেভেন কালার। জি সেভেন কালার, জি আটত্রিশশো টাকা।
হুম
তারপরে যে এখানে আছে নামাজের সময় আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
তারপর আপনার যে ফেন্সি আইটেম আছে একশো পঞ্চাশ টাকা শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
হুম
হ্যাঁ, তারপরে যে স্টার আছে, তারপর আপনার যে দেখেন পানুস আছে একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো তিরিশ টাকা পিস, এটা আছে একশো আশি টাকা, ঠিক আছে।
আড়াইশো পর্যন্ত আছে। হ্যাঁ হুম জি আচ্ছা।
তারপরে যে দেন উইশ বল আছে সাতশো পঞ্চাশ, স্টার আর চাঁদ আছে ছয়শো পঞ্চাশ, শুধু স্টার আছে ছয়শো টাকা।
হুম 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 জি।
তারপর আপনি যে দেখেন ঝুমকা নয়শো টাকা, এটা যে একবার নিউ নতুন।
ও নতুন, একবার নতুন কালেকশন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যে পাখির বাসা আছে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আপনার এটা আছে হলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস ঝুমকা।
দশ পিস ঝুমকা।
এটা আছে আপনার জুড়ি সহ পাঁচ পিস আড়াইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ আড়াইশো টাকা।
তারপরে যে ডপার আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ জি
তারপর আপনি যে দেখেন তার আছে কেজি তার পাঁচ কালার দুই কালার আপনার সাতশো পঞ্চাশ টাকাতে শুরু করে হাই সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
কেজি তার। হুম হুম
একবার হাই কোয়ালিটি। আস্তে আস্তে আপনি দেখেন কি দেখাচ্ছি।
ভাই এত কাঁপাই দেবেন নাকি ভাই?
জি ভাই অবশ্যই, এটা কোয়ালিটি এখন আছে, আগে দেখতাম এক দুইটা কোয়ালিটি, এখন পাঁচটা কোয়ালিটি আছে মালে।
হ্যাঁ পাঁচটা কোয়ালিটি এইটারই নাকি?
জি এই যে এটা হলো ক্যাপ বাতি, এটা একটা সবচেয়ে হাই কোয়ালিটি মাল।
ওরে ভাই রে ভাই, কি জ্বালাই দিয়েছেন ভাই?
দেখেন মালের আলো দেখছেন এগুলো আগুন আগুন ভাই আগুন, হ্যাঁ ভাই আগুন, ঠিক আছে।
হ্যাঁ আগুন আগুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত?
হ্যাঁ ভাই আগুন। এটা পড়বে দুইশো বিশ টাকা করে ছড়া, দুইশো বিশ টাকা ছড়া, নব্বই ফিট লম্বা, নব্বইটা বাতি।
দুশো বিশ টাকা ছড়া, নব্বই ফিট লম্বা, নব্বইটা বাতি।
জি জি এটা হলো গোল্ডেন কালার আছে, ঠিক আছে।
আচ্ছা হুম
তারপর আছে গোলাপি কালার, দেখেন আনকমন কালার সব।
ভাই আজকে একবার আনকমন আনকমন নাকি?
জি ভাই সব আনকমন কালার দেবো।
হ্যাঁ এই যে এই যে দেখেন, ওরে ভাই রে ভাই।
এই যে গোলাপি কালার, ঠিক আছে, গোলাপি কালার মাত্র দুইশো বিশ টাকা পিস ছড়া, চব্বিশশো বিশ টাকা হাজার।
হুম চব্বিশশো বিশ টাকা হাজার।
হ্যাঁ এটা আপনার ছটা কালার হবে, সব ছয় কালার করে।
হুম এটাও ছয়টা কালার হবে না?
হ্যাঁ আগে চার কালার পাঁচ কালার ছিল, এখন সব ছয় কালার।
হ্যাঁ এই যে দেখেন লাল কালার, দারুণ।
জি লাল কালার, লাল কালার আশি feet two colour, টু কালার আশি ফিট।
হ্যাঁ হুম two colour না?
এই যে টু কালার আশি ফিট, এটা আপনার পর বলবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা হাজার।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা না?
জি একুশশো টাকা হাজার, ছয়শো এক হাজার।
ছয় ছড়া এক হাজার, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে না?
সর্বনিম্ন ছটা নিতে হবে, ছয় পিস নিতে হবে। জি ভাই জি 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 ঠিক আছে।
আচ্ছা জি।
তারপর আপনার আশি সবুজ লাল ব্লু, লাল ব্লু, জি জি
লাল সবুজ লাল ব্লু না? এই যে দেখেন চমৎকার কালেকশন। বাতি আছে কটা ভাই?
একশো ষাটটা বাতি আছে।
একশো ষাটটা বাতি আছে না?
জি জি ভাই জি জি তিনশো পঞ্চাশ টাকা মাত্র, একুশশো টাকা হাজার।
আচ্ছা প্রাইস কত এটা? তিনশো পঞ্চাশ টাকা ছড়া, একুশশো টাকা হাজার।
হ্যাঁ জি একুশশো টাকা হাজার।
হুম লম্বা কত ফিট ভাই?
লম্বা হবে আপনার আশি ফিট লম্বা। এটা এটা লাল সবুজ লাল ব্লু, আবার তিন কালারও আছে, ঠিক আছে।
আশি ফিট লম্বা না? হুম হুম জি। আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি আপনার সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে। আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে আপনারা কি কালেকশন পাবেন? বিয়াবাড়ির অল এভরিথিং কালেকশন পাবেন। যারা ডেকোরেশনের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে এই সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিক। এখান থেকে আপনারা এ টু জেড কালেকশন করতে পারবেন, সব ধরনের কালেকশনগুলো নিয়ে আপনারা business করতে পারবেন। বিয়েবাড়ির পারপাসে কিন্তু আপনারা বা স্টেজের জন্য সব ধরনের এ টু জেড কিন্তু কালেকশন আছে।
ইভেন্টের কাজ,
কিরে ভাই, একবারে কিন্তু ইউনিক ইউনিক কিন্তু কালেকশন দেখছেন, নতুন নতুন ইভেন্টের কালেকশনগুলো কিন্তু আপনার আমাদের কাছে পাচ্ছেন।
ইভেন্টের এগুলো
এই যে দেখেন মাশাল্লাহ, আপনি আসবেন, ভরপুর নেবেন, প্রাইস থাকবে একবারে কাপ্তান বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস পাবেন কিন্তু আপনারা এই সিয়াম অ্যান্ড লাইট অ্যান্ড লাইট ইলেকট্রিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
জি ভাই,
বরাবরের মতো অনেক ভিডিও আপলোড করছি আপনার, আর যারা মানে নুরুল টিভি চেনে, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক চেনে, পুরো
জি ভাই, অনেক ভিডিও আপলোড করছেন আমাদের। জি জি, এটা শুধু বাংলাদেশে জানা যে আপনার নুরুল টিভিতে আমার সিয়াম লাইটিং ইলেকট্রিক।
অল বাংলাদেশে চেনে।
জি জি,
অনেক দিন মানে পাঁচ চার পাঁচ বছর ধরে ভিডিও করতে আসি।
পাঁচ বছর, হ্যাঁ দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে আমাদের।
হ্যাঁ, দুই হাজার সতেরো সাল থেকে শুরু করছি, তাই ভিডিও কোনো কমপ্লেন নাই। এখান থেকে আসতে পারেন, সরাসরি আইসে নিতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। একবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ভাই তাহলে কি দেখাবেন আজকে?
ভাই আপনারা যে দেখেন প্রথম দেখাচ্ছে আড়াইশো ভিডিও ছড়া, এই যে এগুলো দেখেন আড়াইশো ভিডিও ছড়া একটা,
জি হুম, এটা হচ্ছে লাল ব্লু।
যে এটা হচ্ছে লাল ব্লু, ঠিক আছে, একশো বিশ টাকা করে ছড়া, পনেরোশো টাকা হাজার, বারোশো এক হাজার নিতে হবে, সর্বনিম্ন এক হাজার ভাই, ঠিক আছে।
হুম, একবারে চ হুম, আচ্ছা,
দেখেন এটা হলো সবুজ, হ্যাঁ এটা হলো সবুজ কালার, একশো বিশ টাকা অনলি।
এটা হলো সবুজ কালার না? আচ্ছা, একশো বিশ টাকা।
জি, এটা হলো আপনার বাতি আছে হলো আপনার শুধু আশিটা।
বাতি আছে কটা? আশি পিস বাতি আছে।
জি, যারা এক কালার নিতেছে, এক কালার টু কালার দুটোটাই দেখাচ্ছি, একটা একটা দেখাচ্ছি।
জি জি হুম, এটা হলো ব্লু কালার।
এটা হলো ব্লু কালার, জি একশো বিশ টাকা করে মাত্র, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও পাঁচটা কালার হবে, দেখেন এক দুই তিন চার এ পাঁচ, হ্যাঁ পাঁচটা কালার হবে এটা, ঠিক আছে।
একশো বিশ টাকা। হুম হুম হুম, এই পাঁচটা কালার ভাই, পাঁচটা কালার। হাজার কত ভাই?
এটা হাজার পরে মাত্র পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা হাজার।
জি, আবার যারা আপনার তিন তারা নিতে চায়, দেখেন তিন তারা মেটাল আছে, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, বাংলা আর চায়না দুইটা মিলানো আছে, ঠিক আছে।
হুম হুম হুম, চারশো পঞ্চাশ। হুম, বাংলা চায়না মিক্স।
হ্যাঁ, তারপর আপনারা দেখেন এই যে মেশিন আছে খেলানোর জন্য মরিচাবাতির, সাতশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা কিছু ঝাড়বাতি দেখাই, তারপরে আমরা ইয়াতে যাচ্ছি নাকি?
হ্যাঁ, তারপর আমরা ওগুলি দেখা, হ্যাঁ
হুম, এটা হলো ব্লু কালার।
দেখছেন এটাও আরো সুন্দর কালার, ব্লু কালার যারা যাচ্ছে, একশো বি একশো আশিটা বাতি, জি বিশ ফিট, জি জি জি, মাত্র নয়শো টাকা।
ওরে ভাই, এটা কয়টা বাতি ভাই? একশো আশিটা বাতি আছে, লম্বা হলো একশো বিশ ফিট। আচ্ছা, দাম কত ভাই? শুধুমাত্র নয়শো টাকা।
জি, তারপর আপনি যে আরেকটাতে কালার দেন, গোলাপ কালার আছে ভাই, জি এটাও ছটা কালার আছে, এই দেখেন সবুজ কালার, ঠিক আছে।
জি, তারপরে ভাই পাঁচ থেকে ছটা কালার হয়। এই যে দেখেন, হুম, সবুজ কালার।
হুম, তারপর আছে লাল কালার, জি ভাই আশি ফিট লম্বা।
এটা আশি ফিট লম্বা না ভাই? হুম, বাতি আছে কটা?
বাতি আছে হলো আপনার একশো ষাটটা, জি একুশশো টাকা হাজার নিতে হবে, এক হাজার একুশশো টাকা, আপনার যেই নেন একুশশো টাকা নিতে হবে।
একশো ষাটটা বাতি আছে। এটা হলো রেড কালার। হুম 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 হুম, পাঁচ
ছয়শো এক দুই তিন চার এ পাঁচ, এ পাঁচটা কালার হবে, সর্বনিম্ন ছটা করে নিতে হবে, ঠিক আছে, ছটা করে নিতে হবে, ছটা কম নিলে ভাই হবে না, আমাদের পাইকারি তো।
ছটা করে নিতে হবে না? আচ্ছা, হুম।